ওকে, সো আপাতত দাঁড়িয়ে মানে বাংলার তিন প্রধানের যারা ফ্যান তাদের জন্য এই বছরটা শেষ তাদের ক্লাবের জন্য, এবং তিনটে ক্লাবেরই তাদের রেসপেক্টিভ লিগে লাস্ট ম্যাচ খেলা হয়ে গেছে। মোহামেডান, ইস্টবেঙ্গল, মোহনবাগান তারা প্রত্যেকেই তাদের লাস্ট ম্যাচ খেলেছে। মোহামেডান তো একটা হাই নোটে আপাতত বছর শেষ করেছে, এগারো ম্যাচে আনবিটিন। ইস্টবেঙ্গলেরও শো শো গেছে শেষের দিকটা, টাফ কিছু টিমের এগেনস্টে ড্র করেছে, একটা ম্যাচে তো ডিভাস্টেটিং রেফারিং হয়েছে, তার ফলে ইস্টবেঙ্গল কোথাও সেই জয়টা তুলতে পারেনি। বাট মোহনবাগানের যে তিনটে পরপর ম্যাচে হার, এটা খুব একটা ভালো নোটে একদমই শেষ হয়নি, খুব খারাপভাবে শেষ হয়েছে। বাট এখান থেকে কী করে কামব্যাক করা যায় সেই রাস্তা অবশ্যই team management, coach, coaching staff, প্লেয়াররা সবাই খোঁজার জন্য ওয়েট করে থাকবে। বাট ফ্যানরা তাকিয়ে রয়েছে কিসের দিকে না উইন্টার ট্রান্সফার উইন্ডোর দিকে, যে কোন প্লেয়ার আসছে, কাকে রিপ্লেস করা হচ্ছে, কোন পছন্দের প্লেয়ার চলে যেতে পারে, কোন ভালো প্লেয়ার আসতে পারে, কীভাবে এই টিমগুলো আবারও ঘুরে দাঁড়াতে পারে। বিশেষ করে এখানে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান তাদের কিন্তু বেশ কিছু চেঞ্জেস, বেশ কিছু রিইনফোর্সমেন্ট টিমটার মধ্যে লাগবে। দেখা যাক কত কী হয়, সেই নিয়ে যা কিছু আপডেট উঠে আসছে কথা বলবো। দ্বিতীয় বিষয়টা অবশ্যই এএফসি কাপ নিয়ে রয়েছে। মোহনবাগান তারা পারেনি, ওড়িশা তারা পেরেছে নকআউট অবধি যেতে, বাট নকআউটে কীভাবে তারা খেলবে, কাদের বিরুদ্ধে খেলবে, অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। মোহনবাগান প্লেয়াররা কালকের ম্যাচের পর কিন্তু আপাতত ভ্যাকেশনের জন্য বেরিয়ে পড়েছে, সেটা নিয়েও যা কিছু ভিউ টিউ রয়েছে বলার চেষ্টা করুন, এটা নিয়ে তোমাদের অনেক কমেন্ট থাকে, সেটাও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড লাস্ট অবশ্যই ইস্টবেঙ্গলকে নিয়ে একটা বড় আপডেট কিন্তু বেরিয়ে এসেছে। বাট সতেরো তারিখে একটা ভিডিও ছিল, সেই ভিডিওতেও কিন্তু আমি বলেছিলাম হিতেশের কথাটা বলার আগে যে একটা ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের কিন্তু নাম শোনা যাচ্ছে, এখন অবধি খুব একটা কংক্রিট না হলেও নামটা শোনা যাচ্ছে। সেই দিন থেকে যা স্ট্যাটাসে রয়েছিল সেখান থেকে চেঞ্জ হয়েছে না সেখানেই রয়েছে, অবশ্যই সেটা শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই যেটা বলা রয়েছে সেটা হচ্ছে এএফসি কাপ। হ্যাঁ, এএফসি কাপে মোহনবাগান পারেনি, অনেকের আশা ছিল এত বাজেটের একটা টিম, অলমোস্ট ক্লেম করা হচ্ছে সত্তর কোটি বাজেটের একটা টিম মোহনবাগান তৈরি করছে, বাট আমাদের এখানে সত্তর কোটি বাজেটের টিম তৈরি হয় না। মানে ওটা পুরোপুরি যেটা ট্রান্সফার মার্কেটের ওয়েবসাইটে দেখায় সেটা হচ্ছে মার্কেট সরি টিম ভ্যালুয়েশন, মানে মার্কেট ভ্যালু যেটা, সেটা স্যালারি বা আদার এক্সপেন্সেসে অতটা বাজেট যায় না। অত বাজেট হলে তো বেশ ছাড়ো বাদ দাও। বাট যেটা হয়েছে যে ওড়িশা এফসি কিন্তু পেরেছে। ওড়িশা এফসি তারা আপাতত সাউথ জোনে চ্যাম্পিয়ন হয়ে পৌঁছে গেছে নকআউটে। আজকে ড্র ছিল এফসি কাপের, এবং সেখানে যেটা খুব খারাপ হয়েছে, ইন্ডিয়ান ফুটবল ফ্যান হিসেবে আমার খারাপ লেগেছে যে ভাই লাকটা কেন আমাদের জন্যই খারাপ হয়। গতবারও দেখো মোহনবাগান কিন্তু এই আসিয়ান জোনের একটা টিমের এগেনস্টেই পড়েছিল, কুয়ালালামপুর সিটি এফসি, তারা ধুয়ে দিয়েছিল মোহনবাগানকে রীতিমতো। এবং আজ এইবারেও দেখা গেল যে এমনভাবে ড্রটা হলো যে প্রতিপক্ষ হতে পারে অস্ট্রেলিয়ান কোনো ক্লাব, কারণ অস্ট্রেলিয়ার একটা ক্লাব ম্যাকার্থার এফসি, তাদের সাথে সাবার খেলা রয়েছে, সাবা হচ্ছে মালয়েশিয়ান ক্লাব, এবং সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের সাথে একটা কম্বোডিয়ার ক্লাবের খেলা রয়েছে। তো এখান থেকে দুটো অস্ট্রেলিয়ান ক্লাব তারা নিজেদের মধ্যে আসিয়ান জোনাল ফাইনাল খেলতে পারে, এবং এই আসিয়ান জোনের ফাইনালে যারা উইনার হবে তাদের সাথে ওড়িশা এফসির খেলা রয়েছে। অর্থাৎ এখানে কোথাও MacArthur F C or Central Coast Mariners, এই দুটো টিমের মধ্যে যে কোনো একটা টিমের আসার চান্স সবথেকে হাই রয়েছে। যদি অন্য কোনো টিম কোনোভাবে মিরাকেল করে দেয় সেটা অন্য বিষয়, বাট যদি অস্ট্রেলিয়ান টিম পড়ে যার চান্স সবচেয়ে বেশি, তখন কিন্তু বলতে হবে যে ভাই লাকটা আমাদের সিরিয়াসলি খুব খারাপ এএফসি কাপে। লাস্ট সেই যে বেঙ্গালুরু ফাইনাল অবধি পৌঁছেছিল, তারপর কবে হবে we just don't know. পরের বার থেকে তো আরও টাফ হয়ে যাচ্ছে, সৌদি, ইরান, জাপান সব ক্লাব ঢুকে যাবে। যাই হোক, যেটা মেন ব্যাপার যে ওড়িশা এফসির সাথে কিন্তু খেলা হবে আসিয়ান জোনের চ্যাম্পিয়নের ছয় সাত তেরো চোদ্দো এর মধ্যেই ডেট ফিক্স হবে, অর্থাৎ ছয় বা সাতই মার্চে প্রথম ম্যাচটা হবে এবং তেরো বা চোদ্দো তারিখে সেকেন্ড ম্যাচটা হবে। এবং এই ক্ষেত্রে ওড়িশা এফসিকে কিন্তু প্রথম ম্যাচটা যেতে হবে অ্যাওয়ে ম্যাচ খেলতে, অর্থাৎ অস্ট্রেলিয়াতে হলে অস্ট্রেলিয়াতে খেলতে যেতে হবে, এবং দ্বিতীয় ম্যাচটা অর্থাৎ ফিরতি লেগের ম্যাচটা কিন্তু তারা তোমার কলিঙ্গা স্টেডিয়ামে খেলবে ভুবনেশ্বরে। তো দেখা যাক, আমাদের তরফ থেকে অবশ্যই ওড়িশার জন্য বেস্ট উইশেস থাকবে যে এএফসি কাপে এইবারে ভালো কিছু হোক, কারণ এই ম্যাচটা জিততে পারলে কিন্তু ইন্টার জোনাল প্লে অফ ফাইনালে চলে যাবে, যেখানে কিরগিজিস্তান এবং চাইনিজ তাইপের একটা ক্লাবের সাথে মিট করতে হবে, যে ম্যাচটা কোথাও একটা চান্স থাকবে জিততে পারলে এএফসি কাপের ফাইনালে যাওয়ার। We will wait for that day, দেখা যাক কী হয়। নেক্সট যেটা বলা রয়েছে সেটা হচ্ছে মোহনবাগানকে নিয়ে। দেখো, মোহনবাগানের ক্ষেত্রে যেটা main problem, Central Coast Mariners বলতে মনে পড়লো, একটা প্লেয়ার মার্কো টুলিও, তাকে নিয়ে হঠাৎ করে গুঞ্জন চলছিল, অনেক কিছু হচ্ছিল, বাট সেই প্লেয়ারকে কিন্তু জাপানিজ ক্লাবে তারা ছেড়ে দিয়েছে। সেন্ট্রাল কোস্ট মেরিনার্স থেকে তার জাপানিজ ক্লাবে জে ওয়ান লিগ, যেটা জাপানিজ লিগের ফার্স্ট ডিভিশন, সেখানে কিন্তু তার চলে যাওয়া হয়ে গেছে, মুভমেন্ট কমপ্লিট হয়েছে, ক্লাবের তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। এবং যেই দিনকে এই মার্কো টুলিওর ব্যাপারটা আমি ভিডিওর মধ্যে রিপ্লাই দিয়েছিলাম, যে প্রত্যেকে জানতে চাইছিল যে আদৌ এটা ঠিক কিনা, আমি মেসেজ পাচ্ছি, কমেন্ট পাচ্ছি, এবং মার্কেটে যখন একটা গুঞ্জন চলে সেটাকে ক্ল্যারিফাই করতে হয় প্রত্যেকের জন্য, তখনই বলেছিলাম যে মার্কো টুলিয়ার ব্যাপারটা আপাতত যে জায়গাতে দাঁড়িয়ে that is baseless, তার খুব একটা কোনো ভিত্তি নেই, জানি না কোথা থেকে ওঠে, কেন ওঠে, ফ্যানরা ডিমান্ড করতে পারে, বাট তারপর যদি কোনো মিডিয়া থেকে কেউ এটাকে করে বা কোনো দায়িত্বশীল ছাড়ো তারা যদি করে, তখন সেটা কোথাও কিন্তু ফ্যানেদেরকে হিট করে যে সামথিং is happening there. এবং সবচেয়ে বড় সমস্যাটা কী হয় জানো, যে একজন বলে না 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 এরকম কিছু হচ্ছে না, একজন বলে হ্যাঁ হ্যাঁ হচ্ছে, একজন বলে একদম কন্ট্রাক্ট পেপার পাঠিয়ে দেওয়া হয়েছে, একজন বলে অলমোস্ট প্লেয়ারটা তো সই করবে বলে দেখো অফিসে টেবিলে বসে রয়েছে। এখানে আদতে কনফিউজড হয় সাপোর্টাররা, যারা ফ্যান, যারা কোথাও টিমগুলোকে ভালোবাসে, প্লেয়ার আসা যাওয়ার ওপরে তাদের এনজয়মেন্টটা দাঁড়িয়ে থাকে যে একটা ভালো প্লেয়ার আসছে মানে তার টিমের হয়ে ভালো খেলবে এবং সে কোথাও আনন্দ পাবে, সেটা কোথাও না পুরো ঘেঁটে যায়। আমার মনে হয় এই জায়গাটা সবাইকে একটু একটু কেয়ারফুল ওয়েতে হ্যান্ডেল করা দরকার। একটা প্লেয়ার তাকে পছন্দ হতে পারে, তার সাথে কোনো রকম লিঙ্ক আপ হতেও পারে, বাট সেটা শুধুমাত্র শুরুর দিকে যদি কেউ বলে দেয় এই প্লেয়ারটা অলমোস্ট চূড়ান্ত চূড়ান্ত করে ফেললো, তাকে প্রায় সই করিয়ে ফেললো, that's not a good thing. And এর সাথে মোহনবাগানের যেটা ব্যাপার যে কালকের ম্যাচের পর ভাই মোহনবাগানের দুজন প্রাক্তন প্লেয়ার প্রবীর দাস এবং প্রীতম কোটাল কী বলেছে সবাই জানো, নতুন করে রিপিট করার কিছু নেই। They are happy at their club. But মোহনবাগানে যেটা মেন প্রবলেম, যেটা আদতে সমস্যা উঠে এসেছে, যে একদিকে একটা লিডারের সমস্যা, যেটা কালকের ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে কোয়ালিটি লিডার নেই, পরের পর সিজনে কিন্তু ফেরান্দো লিডারদের ছেড়ে দিয়েছে, রয় কৃষ্ণা, কার্ল ম্যাকিউ, প্রীতম কোটাল, পরপর লিডাররা টিম থেকে বেরিয়ে গেছে। এবং তার পাশাপাশি যেটা মেন প্রবলেম যে আলটিমেট ফোকাসটা কী, আলটিমেট আমি কেন খেলছি, কিসের জন্য খেলছি, মোহনবাগান ক্লাবটা কী, ইস্টবেঙ্গল ক্লাবটা কী, এটা যদি ড্রেসিং রুমে কেউ বোঝাতে না পারে বিদেশি প্লেয়ারদেরকে, নতুন ইয়াং ইন্ডিয়ান প্লেয়ারদেরকে, তাহলে তারা তাদের যে প্রফেশনালিজমটা রয়েছে সেটা মাঠে কতটা রিফ্লেক্ট করতে পারবে, there is a big doubt. কারণ একটা ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলা আর মোহনবাগান ইস্টবেঙ্গলের হয়ে খেলার মধ্যে কিন্তু ভাই আকাশ পাতাল তফাৎ রয়েছে। হতে পারে কেরালা ব্লাস্টার্সে হয়তো লক্ষ লক্ষ সমর্থক তারা মাঠে আসে, তারা চ্যান্ট করে, that's okay, but at the end of the day Mohun Bagan East Bengal তাদের সাথে একশো বছরের ওপরের একটা ইতিহাস জড়িয়ে রয়েছে, ইভেন মোহামেডান স্পোর্টিং। তো তাদের হয়ে খেলার মধ্যে কিন্তু একটা আলাদা রকম পার্থক্য রয়েছে, যেটা আমার মনে হয় ড্রেসিং রুমে যারা সিনিয়র প্লেয়ার থাকে বা যারা লোকাল প্লেয়ার থাকে তাদের দায়িত্ব নিতে হয়, যেটা প্রবীর কিন্তু খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে মিডিয়ার মাধ্যমে। অ্যান্ড the thing যেটা মোহনবাগান ফ্যানরা রোজ এসে বলে বা অনেক সময় এসে কমেন্ট করে যে এই প্লেয়াররা ম্যাক্সিমাম সময় ছুটি কাটিয়েছে, ঘুরতে গেছে, থাইল্যান্ড ঘুরছে, দুবাই ঘুরছে, সৌদি ঘুরছে, কখনো জলে, কখনো বালিতে, কখনো আকাশে, তারা প্র্যাকটিসটা কখন করবে, তারা কখন প্রি সিজন করবে, সেই জায়গাটা ল্যাকিং হয়েছে। যেই বিদেশি প্লেয়াররা আলটিমেট এসেছে যেন ঘুরতে, এনজয় করতে, ছুটি কাটাতে। তো সেরকমই একটা দিন আপাতত মোহনবাগান প্লেয়ারদের জন্য এসে গেছে যে আপাতত যেটা নিউ ইয়ার্স আসছে এবং বছর শেষ হচ্ছে, এই সময়টা সবাই একটু ভ্যাকেশন স্পেন্ড করে, সেটা খুব স্বাভাবিক ব্যাপার, এগুলো আগে থেকে প্রি প্ল্যান থাকে। এবং মোহনবাগানের ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু তারা আপাতত ছুটি কাটাতে বেরিয়ে পড়েছে। সবাই না, কিছু প্লেয়ার রয়েছে তারা কিন্তু প্র্যাকটিস করবে, তারা কন্ডিশনিংয়ের মধ্যে থাকবে, এবং যারা ন্যাশনাল টিমে সুযোগ পাবে, শনিবার দিনে কিন্তু ন্যাশনাল টিমের আমাদের সিলেকশন রয়েছে। বাট যেটা মোহনবাগানের ব্যাপার যে ম্যাক্সিমাম যারা বিদেশি প্লেয়ার রয়েছে তারা কিন্তু চলে যাচ্ছে ছুটি কাটাতে ভ্যাকেশনে, কিছু ইন্ডিয়ান প্লেয়ারও থাকছে, বাট যারা ন্যাশনাল টিমের প্লেয়ার তাদের কোনো ভ্যাকেশন থাকবে না। শনিবার দিন সিলেকশন অফ টিম এবং রবিবার দিন থেকে সম্ভবত একটা ক্যাম্প শুরু হয়ে যাচ্ছে। আবারও একটা ভ্যাকেশন, আবারও হয়তো দু চার দিন পাঁচ দিনের একটা ছুটি, তারপর ফিরে এসে সুপার কাপের প্রস্তুতি। এবং সুপার কাপ নিয়ে মোহনবাগানকে মোহনবাগানে যেটা আপডেট ছিল যে মোহনবাগান সম্ভবত সুপার কাপে নাও খেলতে পারে বা সিনিয়র যারা প্লেয়াররা বেঁচে থাকবে তাদেরকে নাও পাঠাতে পারে, সেরকমটা হওয়ার সম্ভাবনা থাকছে। হয়তো ইউথ টিম, হয়তো জুনিয়র টিম, হয়তো ডেভেলপমেন্টাল যে টিমটা রয়েছে তার সাথে কিছু বিদেশি প্লেয়ার তাদেরকে হয়তো সেখানে রাখা হতে পারে। এবং এর সাথে আমি একটা ছোট্ট বিষয় অ্যাড করতে চাই যে মোহনবাগানকে নিয়ে মোহনবাগানকে নিয়ে আপাতত কোনো বিদেশি প্লেয়ারের কিন্তু কোনো রকম আপডেট লিঙ্ক আপ নেই। যা কিছু চলছে সেটা তোমরা কিভাবে দেখবে, তোমরা কিভাবে শুনবে, কিভাবে তোমরা কনজিউম করবে সেটা তোমাদের ব্যাপার, বাট মোহনবাগানের সাথে আপাতত কোনো বিদেশি প্লেয়ারের কিন্তু লিঙ্ক আপ নেই। যদি এই সেট অফ সিক্স প্লেয়ার্সও থেকে যায়, আমি অন্তত অবাক হব না, সিরিয়াসলি বলছি, আমি অন্তত অবাক হব না। কারণ এই প্লেয়ারদের না কোয়ালিটির অভাব নেই, যেটা মেন ব্যাপার। এই প্লেয়ারদের যেটা মেন প্রবলেম হয়েছে যে তাদেরকে পারফেক্ট পজিশনে খেলানো, তাদেরকে পারফেক্ট একটা স্ট্র্যাটেজিতে খেলানো, একটা পারফেক্ট শেপে টিমটাকে দাঁড় করানো, যেটার অভাব রয়েছে। রাদার এই প্লেয়ারদের মধ্যে সেই প্রবলেমটা নেই। কখনো এই ম্যাচে মনে হচ্ছে এই প্লেয়ারটা ভালো খেলছে, পরের ম্যাচে সে ডাউন হয়ে যাচ্ছে। কেন ডাউন হচ্ছে এটা কিন্তু কোচকে বা কোচিং স্টাফকে, ম্যানেজমেন্টকে খুঁজে বার করতে হবে। এর আগে অনেক প্লেয়ারকে এরকম পারফরমেন্স গ্রাউন্ডে ছেড়ে দেওয়া হয়েছে, বাট তারা পরে গিয়ে এই আইএসএলে দাঁড়িয়ে কিন্তু ফাটিয়ে পারফরমেন্স করছে। কটা নাম বলবো, রয় কৃষ্ণা রয়েছে, কার্ল ম্যাকিউ রয়েছে, হাভি হার্নান্ডেজ রয়েছে, there were lots of players যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, বাট তারা পরে গিয়ে ফাটিয়ে পারফরমেন্সটা করতে পারছে। দেখা যাক ফাইনালি এই ছজন বিদেশিকে নিয়েও মোহনবাগান আগামী দিনে কী করে, আদৌ কিছু করে কিনা, নাকি যা কিছু চলছে সেটা এইভাবেই চলতে থাকে। Now the last thing is related with East Bengal, যেটাকে আমি সতেরো তারিখে বলেছিলাম যে একজন ব্রাজিলিয়ান স্ট্রাইকারের সাথে ইস্টবেঙ্গলের একটা লিঙ্ক আপ তৈরি হতে চলেছে বা তার নাম শোনা যাচ্ছে। আমি নামটা তখন জানতাম, বাট সেইভাবে আমি জোর দিয়ে বলিনি, কারণ জাস্ট শোনা গেছিলো, খুব একটা কোনো স্ট্রেংথ ছিল না ব্যাপারটার মধ্যে। বাট আমি কমেন্ট্রির মাধ্যমে পাই যে দাদা Bergson da Silva এই প্লেয়ারটার সাথে কিন্তু ইস্টবেঙ্গলের লিঙ্ক আপ হয়ে গেছে। হ্যাঁ হয়েছে, মানে এরকমটা ব্যাপার যে আপাতত ইস্টবেঙ্গলের তরফ থেকে বা কোচের তরফ থেকে একটা ইন্টারেস্ট প্রকাশ করা হয়েছে যে এই প্লেয়ারটাকে যদি ইস্টবেঙ্গল পায়। কার্লোস কুয়াদ্রাত যেভাবে জর্ডান উড়ে গিয়ে হিজাজি মেহেরকে নিয়ে এসেছিলেন, সেইভাবে তিনি কিন্তু এই প্লেয়ারটাকেও সই করাতে চাইছেন এবং তার জন্য একটু বাজেট বাড়তে হবে, যেটা মেন ব্যাপার। কারণ এই প্লেয়ারটা kind of Erling Haaland of Manchester City. যেভাবে হ্যালান্ড ম্যানচেস্টার সিটিতে গত বছর পারফরমেন্স করেছিল, এই প্লেয়ারটা অলমোস্ট মালয়েশিয়াতে জোহর দারুল তাজমের হয়ে সেই লেভেলে পারফরমেন্স করছে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ, তাদের মালয়েশিয়ান সুপার লিগ এবং তাদের যে মালয়েশিয়ান কাপ রয়েছে, তিনটে টুর্নামেন্ট মিলিয়ে প্লেয়ারটা বত্রিশটা ম্যাচে একত্রিশটা গোল করেছে, দশটা অ্যাসিস্ট করেছে। He is in a tremendous form. A F C champions লিগে তো ভাই ছ সাত ছটা না আটটা বোধহয় গোল রয়েছে, তো মারাত্মক ফর্মে রয়েছে। তো সেই প্লেয়ারকে নিয়ে আসতে গেলে আমি সিরিয়াসলি বলছি প্রচুর কাঠখড় পোড়াতে হবে। এবং যে টিমে খেলছে সেই টিমটা হচ্ছে মালয়েশিয়ান সুপার লিগের পিএসজি ধরে নাও, জোহর দারুল তাজিম, মানে মালয়েশিয়ান লিগটা যদি ফার্মার্স লিগ হয় তাহলে ওই ফার্মার্স লিগের পিএসজি হচ্ছে জোহর দারুল তাজিম। কারণ তাদের একটা স্টেডিয়াম মারাত্মক রয়েছে, প্রচুর দাম দাম দিয়ে প্লেয়ার সই করা এবং মোটামুটি একটা মনোপলি চালায় তাদের লিগে। তো সেখান থেকে প্লেয়ার নিয়ে আসা এবং তাদের টিমের সবচেয়ে বেস্ট প্লেয়ারকে নিয়ে আসা, বত্রিশ বছর বয়সী Brazilian striker Bergson da Silva, এতটা হয়তো ইস্টবেঙ্গলের জন্য ইজি হবে না, বাট যদি এখানে প্লেয়ার চাই, কারণ এই প্লেয়ারের রেকর্ড আছে ভাই যে ম্যাক্সিমাম সময়ে ক্লাব সুইচ করা। হঠাৎ করে তার মনে হয়েছে ক্লাব সুইচ করবো, সে ক্লাব সুইচ করেছে, বাট এই টিমটাতে কিন্তু না পুরো সেটে বসে রয়েছে। পঁচানব্বইটা ম্যাচ আমি সম্ভবত দেখছিলাম একশো পাঁচটা একশো আটটা গোল করেছে, তো গোল মেশিনই বলা চলে। তো সেরকমই একটা প্লেয়ারকে ইস্টবেঙ্গল টার্গেট করেছে, অনেক দিন থেকেই তাকে ইন্টারেস্ট লিস্টের একদম টপে রেখেছে। দেখা যাক ফর্মাল অফার রিচ করে কিনা, ফর্মালিটি মেনটেন করে প্লেয়ারটাকে সই করাতে পারে কিনা। লোনেও যদি নিয়ে আসে সামান্য এইটুকু সময়ের জন্য, সেটাও ইস্টবেঙ্গলের জন্য হেল্পফুল হবে, বাট ফাইনালি হবে কিনা সেখানে কিন্তু অনেকগুলো কোশ্চেন মার্ক এসে যাবে। যদি হয় তাহলে আমি বলবো যে one of the best signature of this season আইএসএলে আমরা দেখতে চলেছি, বাট হওয়া না হওয়া অনেক কিছুর ওপর ডিপেন্ড করে থাকবে। সো এই ভিডিওটা এই অবধি, বা তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে কমেন্ট করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel, ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দিও। Thank you and good bye.